দৃষ্টি থাকলে বা ভূত প্রেতের ছায়া থাকলে আপনার শরীরে কি কি রোগ হতে পারে, এটা কিন্তু অনেকেই জানে না যে ভূত প্রেতের ছায়া থাকলে শরীরে বিভিন্ন রোগ আসতে পারে। তো আজকে এই বিষয়ে আলোচনা করব। বহু দিন ধরে আমি এই তন্ত্রশাস্ত্রের সাথে যুক্ত আছি এবং তো বহু সমস্যা আমাদের কাছে আসে এবং তার প্রতিকার যা যা করণীয় আমরা করতে থাকি, তাতে বিভিন্ন ধরনের রোগীর সম্মুখীন হতে হয়। একটি রোগীর শরীরে বিভিন্ন কঠিন রোগ, যেমন কঠিন জন্ডিস, রক্তশূন্যতা, এরকম ধরনের বিভিন্ন রোগ তার শরীরে এসছে এবং তার শরীরে সেই আত্মা এসে বলছে যে আমি অমুক, ইনি আমার রক্ত নিতে গেছিলেন এবং আমার এই রোগ হয়েছিল, আমি মারা গেছি, আমি একে এই রোগ দিয়েছি। তাহলে সেই আত্মাকে বলা হলো, তাহলে তুই তোর রোগ তুলে নে। তখন সেই রোগ সে তুলে নিল এবং তুলে নিয়ে চলে গেল। সেই রুগী কিন্তু এখনো পর্যন্ত সুস্থ। একটি রুগী খুব শরীরে জ্বালা করছে, ভয়ঙ্কর জ্বালা করছে এবং দেখছে যে একজন আগুনে পোড়া কেউ তাকে ডাকছে এবং এসে জড়িয়ে ধরছে। তো তার পাশের বাড়ির একজন আগুনে পুড়ে মারা গেছে, সেই আত্মাটা তার শরীরে ধরেছে এবং তার যা জ্বালা যন্ত্রণা কিন্তু এই রোগীর শরীরে হচ্ছে। তো সেই দৃষ্টিটাকে সরিয়ে দেওয়ার সাথে সাথে মুহূর্তের মধ্যে সেই রোগী সুস্থ হয়ে গেল। তাহলে ব্যথা যন্ত্রণা থেকে শুরু করে বিভিন্ন ধরনের কঠিন রোগ এই আত্মার দৃষ্টি থাকলে সেটা আপনার হতে পারে। এছাড়াও সাধারণভাবে যদি কোনো দৃষ্টি, ভৌতিক দৃষ্টি আপনাকে ধরে, শরীর দুর্বলতা হবে, এটা তো হান্ড্রেড পার্সেন্ট হবে, এবং মানসিক সমস্যা হবে, শরীরে রক্তশূন্যতা হয়ে যেতে পারে এবং খাবেন দাবেন দিনের পর দিন শুকাতে থাকবেন। কোনো অশুভ শক্তি ধরলে এটা শরীরের মধ্যে বেশিরভাগই সিমটম হয়। শরীরের মধ্যে কাঁপুনি ভাব আসা, কোনো কিছু ভালো না লাগা, চুপচাপ ঘরের মধ্যে বসে থাকা, কোনো কাজকর্ম ভালো না লাগা, দিনের পর দিন বিছানা শয্যা হয়ে যাওয়া, যেমন বান মেরেও হয় তেমনি অশুভ শক্তি থাকলে আপনার শরীরে থাকলে এই এই সমস্যাগুলি অবশ্যই হয়। এবং সেই মানুষের আত্মার যদি কোনো রোগ হয়ে মৃত্যু হয়, সেই আত্মা তার শরীরে আসলে সেই রোগের সিমটম তার শরীরে দেখা যেতে পারে। সবার ক্ষেত্রে দেখা যায় না, তবে বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যেতে পারে। একটা লোক হয়তো ক্যান্সার হয়ে মারা গেছে, সেই আত্মাটা কারো শরীরে এসে ধরলো, দেখা যাবে সেই সেই জ্বালা যন্ত্রণা, ক্যান্সার না হলেও সেই সেই জ্বালা যন্ত্রণা এ শরীরে অনুভব হবে। তখন সেই আত্মাটাকে সরিয়ে দিলে এই সমস্যা থেকে সে রিলিফ পাবে। তবে এই সমস্ত আত্মা যদি আপনার সাথে থাকে, তাহলে বোঝার সবথেকে সহজ উপায়, তার ছায়া আপনি হয়তো দেখতে পারেন, সে রাতে স্বপ্নে আপনাকে ডাকছে বা সে সবসময় একটা ভয় দেখাচ্ছে, কেউ আশেপাশে ঘুরে বেড়াচ্ছে, এই সমস্ত সিমটমগুলো অবশ্যই থাকবে। তখন বুঝবেন যে আপনার শরীরে কোনো রকম অশুভ শক্তি আছে। তবে আরও কিছু হাওয়া বাতাস আছে যেগুলি নার্ভের ওপরে ধরে, শিরার ওপরে ধরে, হাত পা যন্ত্রণা করে, সেগুলোতে এই ধরনের সিমটমগুলো দেখা যায় না। সেগুলো যেমন পঙ্গের হাওয়া, পঙ্গের হাওয়া ধরলে একটা সাইড পড়ে যেতে পারে, যেমন প্যারালিসিস হয় তেমনি পঙ্গের হাওয়া ধরলেও প্যারালিসিসের মতো হয়। তখন এই হাওয়াটাকে সরিয়ে চিকিৎসা করলে রোগী মুক্তি পায়। এই বিষয়ে কারো প্রশ্ন থাকলে আপনারা কমেন্টে লিখতে পারবেন এবং ভিডিও লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।